দর্শক দেখুন, যুদ্ধ হলে কি করবেন? সাধারণ নাগরিকদের সচেতন করতে কয়েকটি রাজ্যে মহড়ার নির্দেশ দিল অমিত শাহের মন্ত্রক। নিচে লেখা, আপৎকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে কয়েকটি রাজ্যকে মহড়ার নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী সোমবার একটি সরকারি সূত্র জানিয়েছে, আগামী 7 তারিখ মানে কালকে অর্থাৎ বুধবার মহড়া চালাতে বলা হয়েছে রাজ্যগুলিকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি দেখতে পাচ্ছি অর্ডার কপিটাও সামনে চলে এসছে, অর্ডার কপিটাও। ওয়েট দর্শক, দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এই হচ্ছে অর্ডার কপি। কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্ট যেটা রয়েছে তাদের তরফ থেকে এই অর্ডার করা হয়েছে যে পাকিস্তান লাগোয়া যে রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যের মধ্যে 244টা জেলা, 244টা জেলা সেখানে এই মহড়া চালাতে হবে। দেখুন দর্শক, পাকিস্তান বর্ডার, তার মানে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান এবং গুজরাট, এই যে চারটে রাজ্য রয়েছে এর মধ্যে যেসব জেলা রয়েছে মোটামুটি এগুলো ঠিক করা হয়েছে। 244টা জেলা সেখানে মহড়া চালাতে হবে যে যুদ্ধ হলে কি করণীয়, ওখানকার মানুষ যারা মানুষ আছেন তাদেরকে কি করতে হবে, এইসব বিষয়ে একটা মহড়া। এবং সেখানে বলা হয়েছে যে যারা এনসিসি করেন বা এমনি সব ছাত্র যুব, তাদেরকেও সব থাকতে বলা হয়েছে। ওই যে মহড়া চালানো হবে সেখানে ছাত্র যুব বা অন্যান্য সব যারা সব মানে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে থাকেন বিভিন্ন সংগঠনে, তাদেরকে থাকতে বলা হয়েছে। অর্থাৎ পরিষ্কার যে সাধারণ নাগরিক যারা আর্মির বাইরে তাদেরকেও থাকতে বলা হয়েছে এই মহড়াতে। আসলে যখন যুদ্ধ হয় তখন সাধারণ নাগরিকদেরকেও সাথে থাকতে হয় এবং তাদেরকেও অনেক সময় হাত লাগাতে হয় যুদ্ধে। তো সেই জন্য এবং যুদ্ধে মানে অনেক অনেক কাজ আছে, শুধু যে ফায়ারিং করতে হবে, ডিরেক্টলি বর্ডারে গিয়ে যুদ্ধ করতে হবে সেটা না। যুদ্ধ লাগলে দেশের মানুষকে মানে একটা জায়গায় রাখা, নিয়ন্ত্রণে রাখা, তাদের নানান সব সমস্যাকে দূর করা, বা যারা জখম হবেন তাদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়া, অনেক ব্যাপার আছে। শুধু ডিরেক্টলি যুদ্ধ করার ব্যাপার না তো। যুদ্ধ হলে যুদ্ধের যে অন্য যেসব ইফেক্ট তৈরি হয় সেগুলোকে সামলানো, সেই কাজটাও তো করতে হয়। সেখানে সাধারণ মানুষ, যারা সাধারণ নাগরিক, সেখানে তারা সেটা করতে পারেন, ফলে তাদেরকেও তো জানতে হবে কি করণীয়। তো সেই জন্য একটা এইরকম মহড়া যেটা আর কি করার চেষ্টা করছে কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্ট, তারই একটা অর্ডার করা হয়েছে যে এইসব সীমান্তবর্তী যেসব রাজ্য রয়েছে, মানে এখন পরে হয়তো আরো বাড়ানো হবে, এইসব রাজ্যের যেসব জেলা রয়েছে 244টা, সেটা চিহ্নিত করা হয়েছে। এইসব এলাকাতে মানে মহড়া করা হোক যে যুদ্ধ হলে কি করতে হবে, কিভাবে কি লড়তে হবে, কিভাবে সামলাতে হবে সাধারণ মানুষকে, বা ওই লাইট অফ কখন কি করতে হবে, যা হয় আর কি একটা যুদ্ধ হলে সেখানে শত্রুপক্ষ থেকে বাঁচতে যেসব করণীয় সতর্ক থাকা প্রয়োজন সেগুলো আর কি জানিয়ে রাখা। মহড়া মানে সেগুলো জানিয়ে রাখা এলাকার মানুষদেরকে। সবাই তো এরকম যুদ্ধের মুখোমুখি তো হননি না, কবে অতীতে সামান্য কিছু হয়েছে, সর্বত্র হয়নি, কার্গিল এলাকায় হয়েছে, কিন্তু যদি একটা সত্যি বড় আকারে যুদ্ধ লেগে যায় তো তখন তো মানে নিজেদেরকেও তো সামলাতে হবে। যেমন শত্রুপক্ষকে যেমন আঘাত হানা হবে, তেমনি যারা দেশের অভ্যন্তরে আছেন তাদেরকেও তো সামলাতে হবে। পাল্টা আক্রমণ তো হতেই পারে না। তো সেক্ষেত্রে কি করণীয়, তো এটা জানিয়ে রাখা, একটা মানে মহড়া দিয়ে জানিয়ে রাখা, মানুষকে বলে রাখা, বুঝিয়ে রাখা। তো এই একটা উদ্যোগ কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্ট সেটা নিয়েছে দর্শক, সেই খবর দেখছি সামনে চলে এসছে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ কেন এই নির্দেশ, হঠাৎ কেন এই মহড়া ভাব মানে করতে চাইছে কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্ট? তাহলে কি যুদ্ধের সম্ভাবনা রয়েছে? এটা একটা বড় প্রশ্ন। এখানে দুটো কথা আছে। যুদ্ধের পথে কি তাহলে যেতে চাইছে ভারত? যুদ্ধের পথে কি তাহলে যেতে চাইছে ভারত, নাকি যুদ্ধের সম্ভাবনা কোথাও একটা আন্দাজ করছে ভারত? কি কারণে এই প্রস্তুতি, বুঝতে হবে তো হঠাৎ করে এরকম নির্দেশ কেন? তার মানে যুদ্ধের ব্যাপারটা এর সঙ্গে যুক্ত হচ্ছে, তা না হলে কেন প্রস্তুতি, কেন মানে এই মহড়া করতে হচ্ছে? তার মানে যুদ্ধ হতে পারে এরকম একটা ভাবনা। তো যুদ্ধ হতে পারে মানে আমি দুটো কথা বলছি, দুটো দিক ভাবতে বলছি। যুদ্ধের মানে প্রস্তুতি নিয়ে রাখতে বলা হচ্ছে কি কারণে? মানে কি যুদ্ধের সম্ভাবনা দেখছে ভারত, নাকি যুদ্ধের পথে ভারত এগোতে চাইছে যে আমরা এগোলে পাল্টা আসবে, সুতরাং তো আমাদেরকে সামলাতে হবে, তার জন্য তৈরি থাকো। তো সেটা আর কি, যুদ্ধ করতে যাওয়ার কথা ভাবছে, নাকি এমনিতেই কোনো সম্ভাবনা দেখছে ভারত যে আমরা হয়তো অ্যাটাকে যাব না, কিন্তু অ্যাটাক যে কোনো সময় আমাদের দিকে হতে পারে প্রথম, সুতরাং মানে নিজেদেরকে সামলাতে হবে, তাই তোমরা তৈরি থাকো। এই দুটো প্রশ্ন দর্শক মানে উঠবেই। কারণ আমি একটা কথা মানে বলে আসছি কদিন ধরে যে ভারত কি সহজে যুদ্ধের পথে যাবে? কারণ ভারতের যা ইকোনমি যেভাবে এগোচ্ছিল, 4 নম্বরে চলে এসছে ভারত, 44 নম্বরে পাকিস্তান। সুতরাং তাদেরকে তো হারানোটা মানে যুদ্ধে হারানো খুব একটা কঠিন কাজ না, কিন্তু হারাতে গেলে মানে যুদ্ধ তো করতে হবে, তখন তো খরচ একটা ব্যাপার আছে না, তো সেই খরচের পথে কি যাবে? এবং যে বিনিয়োগ আসছিল অন্যান্য জায়গা থেকে, যুদ্ধ লেগে গেলে পরিবেশ অন্যরকম হয়ে যাবে, ফলে অনেকে আর আসতে চাইবেন না, ফলে সেখানে তো ধাক্কা খাবে, ধাক্কা খাবে ভারত যে এখন ঊর্ধ্বগতি মানে ইকোনমিতে, সেখানে তো ধাক্কা খাবে। ফলে কি যুদ্ধের পথে ভারত যেতে চাইবে নাকি বিকল্প উপায়ে পাকিস্তানকে টাইট দিয়ে দেবে? কূটনৈতিক অনেক সব ব্যাপার স্যাপার আছে, দেখছেন তো অলরেডি শুরু হয়ে গেছে, তো মানে সেগুলো করা, এবং পাকিস্তানের অন্দরে এমনিতেই সব দ্বন্দ্ব রয়েছে টুকরো টুকরো হয়ে যাওয়ার। তো ফলে ডিরেক্টলি কি ভারত যুদ্ধে যাবে নাকি কূটনৈতিক পথে জব্দ করবে আর তারপরে তার মতো করে এগোবে? কারণ যেহেতু ইকোনমি একটা বড় ফ্যাক্টর এবং ভারতের সবসময় লক্ষ্য হচ্ছে উন্নয়ন, উন্নয়ন, যুদ্ধ অশান্তি মারামারি এসব না, উন্নয়ন, একটা শিক্ষিত সুশীল দেশ হিসেবে যেটা হওয়া উচিত সেটাই তো করে থাকে ভারত। তো সেই জন্যই আমি প্রশ্ন করে আসছি যে ভারত কি সত্যিই যুদ্ধে যাবে? মিডিয়া তো রোজ যুদ্ধ লাগিয়ে দিচ্ছে মিডিয়া, কিন্তু এখনো পর্যন্ত ভারত কিন্তু সেই অবস্থাতে আমরা মানে ভারতকে দেখতে পাচ্ছি না। বৈঠক হয়তো হচ্ছে, আর্মির বিভিন্ন বাহিনীর সঙ্গে বৈঠক হচ্ছে, প্রধানমন্ত্রী বৈঠক করছেন, সতর্ক থাকতে বলেছেন, ফ্রি হ্যান্ড দিয়েছেন বলেও খবর এসেছিল, কিন্তু চলে গেল সেই 22শে এপ্রিল থেকে এতগুলো দিন, কিন্তু আমরা এখনো কোনো ডিরেক্টলি অ্যাকশন মানে উল্টো পক্ষকে আমরা দেখছি না, ফলে এরকম তো দেখছি না। কিন্তু হঠাৎ করে এই নির্দেশ কেন এসছে গতকালকে, এটা নিয়ে এখন নতুন করে ভাবনা শুরু হয়েছে যে তাহলে ভারত কি এবার এগোবে নাকি আশঙ্কা বা কোন একটা সম্ভাবনা দেখছে যে আমরা এগোবো না কিন্তু ওরা এগোতে পারে, তারই বা কি কারণ, তারই বা কি কারণ, এগুলো দর্শক এখন ভাবতে হবে। তো সেগুলো আপনারা নিশ্চয়ই ভাবতে পারছেন যে যুদ্ধের সম্ভাবনা কেন ভাবছে ভারত, বা যুদ্ধে এগিয়ে যদি যেতে চাই ডিরেক্টলি তাহলে তখন কি ভাবনা থেকে এগোবে, যে এইরকম পাল্টা আঘাতের একটা সম্ভাবনা ভাবছে ভারত, এটা তো ভাবতে হবে। দেখুন দর্শক, দুটো বিষয় ব্যাখ্যা করে দিই আপনাদেরকে, এবার আপনাদের মতামত নিশ্চয়ই আপনারা বলবেন। এখন যদি সম্ভাবনার কথা বলেন যে না ভারত মানে ডিরেক্টলি যুদ্ধে যাবে না, কিন্তু সম্ভাবনা দেখছে যে উল্টো দিক থেকে অ্যাটাক হতে পারে, সেটাও কিন্তু উড়িয়ে দেওয়ার ব্যাপার না। কারণ দর্শক, যুদ্ধে না গেলেও ভারত যা শুরু করেছে, যেটাকে অনেকে বলছেন যে ওয়াটার স্ট্রাইক, ওয়াটার বা ওয়াটার বোমা, আপনারা জানেন যে যেভাবে ওখানে শুরু হয়েছে, এই যে জল কখনো ছেড়ে দেওয়া, কখনো মানে বন্ধ করে দেওয়া, এই কখনো শুকিয়ে দেওয়া নদীগুলোকে, কখনো বন্যায় ভাসিয়ে দেওয়া, এই যে হচ্ছে, এতে কিন্তু পাকিস্তান নাজেহাল এই মুহূর্তে।
এই মুহূর্তে পাকিস্তান কিন্তু নাজেহাল, নদী শুকিয়ে যাচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে, আবার কখনো কখনো এমন সব জল ছেড়ে দেওয়া হচ্ছে ডুবে যাচ্ছে। ফলে এই যে জল দিয়ে জব্দ করা হচ্ছে পাকিস্তানকে, এতেই কিন্তু অনেকটাই নাজেহাল অবস্থা পাকিস্তানের। এবং আপনারা শুনেছেন অনেকে ওখান থেকে হুমকি দিয়েছেন যে জল যদি না আসে তাহলে কিন্তু আমরা কি রক্তগঙ্গা রক্ত বইয়ে দেবো, বলেছেন না বিলাওয়াল ভুট্টো? এবং ওখানকার আরো অনেকে বলেছেন মন্ত্রীরা, জল বন্ধ করলে তাহলে সেটাকে আমরা যুদ্ধ হিসেবে ধরে নেব। ফলে যেহেতু এখন জল সত্যি জল দিয়ে টাইট দিচ্ছে পাকিস্তানকে ভারত, তো তাহলে কি সেই দিক দিয়ে ভারত সতর্ক হচ্ছে যে আমরা তো টাইট তো দিচ্ছি এবং এটাকে তো যুদ্ধ হিসেবে পাকিস্তান ধরবে বলেছে, সুতরাং আমরা একটু তৈরি থাকি, আগে ওরা অ্যাটাকটা আগে করুক তারপর আমরা দেখব। ফলে সেই জায়গা থেকে সম্ভাবনা দেখছে এবং সেই সঙ্গে আরো সব তো অনেক অনেক দিক দিয়ে বয়কট করা হয়েছে আপনারা জানেন। ফলে পাকিস্তান কিন্তু এখন ভীষণ জব্দ হয়ে গেছে, কূটনৈতিক জব্দ হয়ে গেছে পাকিস্তান, নানান সব ক্রাইসিস তৈরি হয়েছে এবং ওখানে দেখছেন মাঝে মধ্যে সব বৈঠক হচ্ছে রাত দিন করে, এইসব দেখছেন শুনছেন নিশ্চয়ই আপনারা। তো ওই জায়গা থেকে সম্ভাবনা দেখছে ভারত যে আমরা হয়তো ডিরেক্টলি অ্যাটাকে যাব না, কিন্তু যা করব ওরাই এগিয়ে আসবে, তখন আমরা আবার পুরোপুরি একেবারে দিয়ে দেব। মানে ওই জায়গা থেকে ভাবছে, মানে নিজেরা অ্যাটাকে যাব না এখন, কিন্তু যেভাবে আমরা জব্দ করছি বা আরো জব্দ করব, বিশেষ করে জল, যেটাকে ওরা নিজেরাই বলে রেখেছে যে এটাকে যুদ্ধ হিসেবে আমরা দেখব, সুতরাং যখন আমরা জলকে বন্ধ করছি তার মানে ওটা যুদ্ধ হিসেবে ওরা দেখবে, তো আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে। সেই জন্য কি প্রস্তুতি? কারণ ক্রাইসিস কিন্তু ওখানে বিরাট হচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখছেন। ওই জায়গা থেকে সম্ভাবনা দেখছে ভারত, সেই জন্য এই মানে মহড়া হচ্ছে, কারণ অ্যাটাক হলে ওই সীমান্তবর্তী এলাকাতে হবে, সুতরাং ওই জায়গার মানুষদেরকে একটু সচেতন করে রাখি, যদি কিছু হয় তো কিভাবে থাকবেন, এই জায়গা থেকে সম্ভাবনা। নাকি দর্শক আপনারা বলবেন যে না, এবার মনে হচ্ছে ডিরেক্টলি অ্যাটাকে যাবে ভারত, এবং সেই অ্যাটাক তাহলে কি অ্যাটাক হবে? তাহলে কি সার্জিক্যাল স্ট্রাইক? না, সার্জিক্যাল স্ট্রাইক হলে তো পাল্টা যুদ্ধের, যদিও বিরাট আকারে হলে হয়তো যুদ্ধের সম্ভাবনা থেকে যায়, কিন্তু সার্জিক্যাল স্ট্রাইকে সরাসরি যুদ্ধের সম্ভাবনা একটু কমই আমরা ধরবো, কারণ সার্জিক্যাল স্ট্রাইক জঙ্গি ঘাঁটিগুলোকে ভাঙা হবে, সেখানে এর আগেও হয়েছে, সেখানে হয়তো ডিরেক্টলি পাকিস্তান যুদ্ধে নাও আসতে পারে। যদি হয়তো আমি জানি না, সার্জিক্যাল স্ট্রাইক যদি আরেকটু খুব একটু বড় মাপের হয়ে যায় তাহলে হয়তো যুদ্ধ হতে পারে, কিন্তু নর্মালি সার্জিক্যাল স্ট্রাইক হলে ডিরেক্টলি যুদ্ধে পাকিস্তান হয়তো আসবে না। তো তা সত্ত্বেও মানে প্রিপারেশন প্রস্তুতিটা কিসের জন্য? তাহলে কি যুদ্ধ মানে একটু বড় কিছু ভাবছে ভারত? বড় বলতে কি? ভারত বড় কি ভাবতে পারে এই মুহূর্তে? জঙ্গিদেরকে টাইট দেওয়ার বাইরে একটাই ভাবতে পারে, পিওকেটাকে ছিনিয়ে নেওয়া, এটা ভাবতে পারে। মানে পিওকের জন্য ঝাঁপিয়ে পড়া, এটা ভাবতে পারে। তাহলে কি পিওকের জন্য সত্যি এবার ঝাঁপাতে চলেছে ভারত?
কারণ যদি আমি আবার বলছি দর্শক দেখুন, অ্যাটাক দুদিক দিয়ে, ওদিক দিয়ে শুরু, এদিক দিয়ে শুরু, দুটো ভাবতে হবে। ওদিক দিয়ে শুরুর সম্ভাবনা জল যুদ্ধ যেটা এখন চলছে, তাহলে তারা পাল্টা অ্যাটাক করতে পারে, সুতরাং তৈরি থাকো, এটা একটা। আর তা না হলে এদিক দিয়ে শুরু করবো বড় আকারে, পাল্টা আসতে পারে, তার জন্য প্রস্তুত থাকো, ওটা একটা। তো বড় আকারে শুরু মানে কি? POK দখলের জন্য চেষ্টা করা হবে, যে যা হয়েছে হয়েছে, চলো এবার আমরা একবার বড় আকারে ঝাঁপাবো, POK এটা ছিনিয়ে নেবো একেবারে, ওখানে যেহেতু জঙ্গিদের মেন ঘাঁটি, সুতরাং পুরো জট উপড়ে নেবো, পুরো আমাদের কন্ট্রোলে নিয়ে নেবো, তাতে যা হওয়ার হবে। সুতরাং একটা বড় কি সিদ্ধান্ত নিতে চলেছে ভারত POK? কারণ যুদ্ধ তখনই হবে, একটু ধরে রাখুন, POK জন্য ঝাঁপাতে গেলে। সার্জিক্যাল স্ট্রাইক আমি আবার বলছি খুব বেশি চান্স নেই পাল্টা যুদ্ধ হওয়ার, কিন্তু একটু বড় আকারে, মানে বড় আকারে বলতে POK, ওটা আমাদের লিগাল পয়েন্ট আছে, ওটা আমাদের লিগাল পয়েন্ট আছে, আমরা বলতে পারি যে আমাদের জায়গা দখল করে রেখেছে। সুতরাং মানে ওটার জন্য তাহলে কি ভাবছে ভারত? সেই জন্য এই মহড়া প্রস্তুতি নিয়ে রাখা। কাল থেকে দর্শক আমরা সত্যিই খানিকটা ভাবছি এইসব নিয়ে, যেভাবে প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে। আপনারা দর্শক বলুন তো যে কেন হঠাৎ করে এই মহড়া নেওয়ার কথা বলা হয়েছে মানে হোম ডিপার্টমেন্টের তরফ থেকে সীমান্তবর্তী রাজ্যগুলোকে, আপনাদের কি ধারণা? আমি তো ব্যাখ্যা করে দিলাম কয়েকটা পয়েন্টে। অবশ্যই দর্শক আপনাদের মতামত বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।